Radhe Radhe all my friends. দুঃখ না খুবই ভোলা হয় জানো, কারণ দুঃখ যখন আসে তখন ভগবানকে সঙ্গে নিয়েই আসে। তাই জন্যে আমরা যখন দুঃখে পড়ি তখন ভগবানকে অবশ্যই স্মরণ করি বা ভগবানের কথাই মনে আসে। তাই শ্রীকৃষ্ণ বলেছে যে দুঃখ আর আমি একসাথেই আসি, কিন্তু মানুষ কি করে, ভগবানকে স্মরণ করে, ভগবানকে মনে করে, কি তার থেকেও বেশি দুঃখের প্রতি মানে দুঃখকেই দেখে। তো দুঃখ যখন আসে তখন ভগবানকে সাথেই নিয়ে আসে। যখনই ভগবানকে আর দুঃখকে দুজনের মধ্যে যদি দুঃখকে তুমি মনে করো, তাহলে ভগবান সেখান থেকে গায়েব হয়ে যায়, নাই হয়ে যায়। আর তুমি যদি তখন যদি দুঃখকে না দেখে তুমি যখন ভগবানকে দেখো, তাহলে দুঃখ গায়েব হয়ে যায়। এই জন্যে যতই দুঃখে পড়ো, দুঃখ আছে ঠিক আছে, সবার জীবনই আছে, আর দুঃখ সুখ নিয়েই জীবন। এই জন্যেই দুঃখের সময় বেশি করে ভগবানকে স্মরণ করবে, তাকে ডাকবে, তার কাছে সব কিছু অর্পণ করে দেবেন, আর ভগবানের নাম করবেন, নাম সংকীর্তন শুনবেন, ভগবানের উপরে মন দিবেন, আর তাকে বলবে, হে প্রভু, তোমাকে সব কিছু সঁপে দিলাম, তুমি যা করবে সেটাই আমার ভালো। তাই জন্যে মানুষ মন্দির গিয়ে দুঃখের সময় মাথা নিচু করে ভগবানকে, ভগবানের পায়ে মাথা নিচু করে, কারণ ভগবানের পায়ে মাথা নিচু করলে ভগবান সেই দুঃখকে কচলে দেয়, ঠিক আছে, তার জীবন থেকে দুঃখ দূর হয়ে যায়। এই জন্যে নিরাশায় বসে থাকবা না, বেশি চিন্তা করবা না। যখন দুঃখ আসছে তখন অবশ্যই সুখ আসবে, আর সুখ আসলে দুঃখ আসবেই। তার জন্যে দুঃখে ভগবানকে স্মরণ করো আর তাকে সব সঁপে দাও, আর তার নাম করো, আর প্রেম সে বলো রাধে রাধে।